সুপ্রিয় প্রবাসী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছুদিন হয় ফেসবুক, টিকটক এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখা যাইতেছে যে আমাদের বাঙালি কিছু ভাই মসজিদে যাইয়া ইফতার করার কারণে এরা ভিডিও করে বিভিন্নভাবে ট্রল করতেছে। যাই হোক, আমরা যারা প্রবাসে আসছি আমরা অল্প টাকা খরচ করে কিন্তু আসি নাই, পাঁচ লাখ সাত লাখ টাকা খরচ করে আসছি। অনেকে ইউরোপ কান্ট্রি যাইতে আবার বিশ লাখ পঁচিশ লাখ টাকা খরচ করে যাইতেছে। তো আমার সাজেশন হইল কি, আমরা টাকাও কম ইনকাম করতেছি না কিন্তু, তো নিজের টাকা দিয়ে রুমে বইসা ইফতার করা এটাই আমার কাছে উত্তম লাগতেছে। এমনও দেশ আছে যারা মানুষকে হাতে দইরা দাওয়াত দিয়ে ইফতার করাইতে করাইতে নিয়ে যায়, কিন্তু যেই জায়গায় দাম নাই ওই জায়গায় যাওয়ারও কোনো আমার মনে হয় প্রয়োজন নাই। তো আশা করি ভালো থাকবেন এবং রুমে ইফতার করবেন। Thank you. Glass of regular ice. Matcha powder, Japanese matcha. Uh, I'll go with the two scoop, two scoop of Japanese matcha powder, matcha green tea. Vanilla powder, I'll go with one scoop. Make it less sweet. Garnish little bit of matcha powder on top. Okay. সম্মানিত viewers, thank you so much for watching today. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।